চীনের সাংহাইয়ে বিশ্বের তিনটি শক্তিধর রাষ্ট্র ভারত, চীন এবং রাশিয়া যৌথ বৈঠকে মিলিত হয়েছেন। উদ্দেশ্য একটাই, মার্কিন যুক্তরাষ্ট্রের যে শুল্ক নীতি, এই শুল্ক নীতির বিরুদ্ধে, সেই শুল্ক দাদাগিরির বিরুদ্ধে এক কঠিন লড়াই সৃষ্টি করা। ইতিমধ্যেই মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ভারতের উপর পঞ্চাশ শতাংশ শুল্ক আরোপ করেছেন, চীনের উপরও ব্যাপকভাবে শুল্ক আরোপ করেছেন। মার্কিন যুক্তরাষ্ট্র রাশিয়াকেও অবরুদ্ধ করার অপচেষ্টা চালাচ্ছে। এই যখন পরিস্থিতি, বিশ্বে অর্থনীতিতে ব্যাপক ডামাডোল সৃষ্টি হচ্ছে, মার্কিন দাদাগিরির কারণে বিশ্ব অর্থনীতির সূচক ক্রমশই নিচের দিকে নেমে যাচ্ছে। ঠিক এই পরিস্থিতিতে সাংহাই বৈঠকে গুরুত্বপূর্ণ কিছু সিদ্ধান্ত নেওয়া হচ্ছে, যাতে করে সমগ্র বিশ্বের অর্থনীতি আবারও গতিশীল হয়ে ওঠে। মার্কিন দাদাগিরিকে প্রতিরোধ করার জন্য মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের তুগলকি সিদ্ধান্তের বিরুদ্ধে গুরুত্বপূর্ণ পদক্ষেপ নিচ্ছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, সেই সঙ্গে রাশিয়ার প্রেসিডেন্ট পুতিন এবং চীনা প্রেসিডেন্ট শি জিনপিং। এই পরিস্থিতি যখন সাংহাই চলছে, ঠিক তখন ভারতের প্রতিবেশী দেশ বাংলাদেশের তত্ত্বাবধায়ক সরকার প্রধান ব্যস্ত রয়েছেন বাংলাদেশের অর্থনীতিকে কিভাবে কোলাপস করা যায়, বাংলাদেশের অর্থনীতিকে কিভাবে অবরুদ্ধ করা যায়। একদিকে চলছে উন্নয়নমুখী পরিকল্পনা, অন্যদিকে চলছে একটি জাতিকে, একটি দেশকে, দেশের অর্থনীতিকে কিভাবে স্তব্ধ করা যায় তারই নীল নকশা। বাংলাদেশের তত্ত্বাবধায়ক সরকার প্রধান তথা উড়ে এসে জুড়ে বসা তথাকথিত নোবেল বিজয়ী মোহাম্মদ ইউনূস বাংলাদেশের তিন তিনটি স্থলবন্দর বন্ধ করে দিয়েছেন। কেন বন্ধ করে দিয়েছেন? কোটি কোটি টাকা ব্যয় করে যেখানে স্থলবন্দর করা হয়েছে, সেখানে আজ তিনটি স্থলবন্দর বন্ধ করে দিয়ে বাংলাদেশের অর্থনীতিকে উপর দিয়ে তুলেছেন, নাকি বাংলাদেশের অর্থনীতিকে, বাংলাদেশের অর্থনৈতিক সূচককে ক্রমশই দাবিয়ে দিলেন মোহাম্মদ ইউনূস? যে স্থলবন্দরের মাধ্যমে কোটি কোটি টাকার ব্যবসা বাণিজ্য হতো, আজ সেই স্থলবন্দরগুলি বন্ধ করে দেওয়া হয়েছে। ইতিমধ্যে সংবাদে জানা গিয়েছে, ভারত সীমান্তবর্তী তিনটি স্থলবন্দর বন্ধ করে দিচ্ছে বাংলাদেশ সরকার তথা মোহাম্মদ ইউনূস। বন্ধ হয়ে যাওয়া এই স্থলবন্দরগুলি বেশিরভাগই পশ্চিমবাংলার সীমান্তবর্তী অঞ্চল। প্রথম যে বন্দরটি বন্ধ করে দেওয়া হয়েছে তা হলো বাংলাদেশের নীলফামারী চিলাহাটি বন্দর। এই বন্দরটি বন্ধ করে দেওয়ার ফলে বাংলাদেশের অর্থনীতি ব্যাপকভাবে ধাক্কা খেয়েছে। কুচবিহারের হলদিয়া সীমান্তবর্তী এই স্থলবন্দর আন্তর্জাতিক বাণিজ্যের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা নিত। বিশেষত নেপাল, ভুটান এবং অন্যান্য দেশে বাংলাদেশে উৎপাদিত পণ্যগুলিকে রপ্তানির ক্ষেত্রে মুখ্য ভূমিকা নিত। সেই বন্দরটি, সেই স্থলবন্দরটি বন্ধ করে দিয়েছেন মোহাম্মদ ইউনূস। এতে কার লাভ হয়েছে? এতে কি ভারতের কোনো লোকসান হয়েছে? ভারতে যেখানে স্থলবন্দরের অভাব নেই, সেখানে বাংলাদেশে গুটি কয়েক স্থলবন্দর রয়েছে এবং তার মধ্যেও তিন তিনটি স্থলবন্দর বন্ধ করে দিয়েছেন মোহাম্মদ ইউনূস। চুয়াডাঙ্গা দৌলতগঞ্জ বন্দর, চুয়াডাঙ্গা দৌলতগঞ্জ স্থলবন্দর বন্ধ করে দেওয়ার ফলে বাংলাদেশের অর্থনীতি আরও বেশি করে মুখ থুবড়ে পড়েছে। স্থলবন্দরটি পশ্চিমবাংলার নদিয়া জেলার মাঝদিয়া এলাকায়। এই স্থলবন্দর দিয়ে ভারত বাংলাদেশের মধ্যে ব্যাপক বাণিজ্য হতো, কিন্তু সাম্প্রতিক সময়ে বাংলাদেশ সরকারের কিছু ভুল নীতির কারণে, ভুল সিদ্ধান্তের কারণে ভারত সরকার বাংলাদেশ থেকে আমদানি করা পণ্যের উপর ব্যাপকভাবেই নিষেধাজ্ঞা আরোপ করেছে, যার ফলে বাংলাদেশে উৎপাদিত বিভিন্ন পণ্য, বস্ত্র থেকে শুরু করে বিভিন্ন ধরনের পণ্য আজ যা ভারতে আসতে পারছে না। এই পরিস্থিতিতে বাংলাদেশের অর্থনীতি যেমন মুখ থুবড়ে পড়েছে, ঠিক তেমনিভাবে স্থলবন্দরগুলিও আজ শুকিয়ে কাঠ হয়ে যাচ্ছে। সরকার প্রধান তথা উড়ে এসে জুড়ে বসা মোহাম্মদ ইউনূসের ভুল নীতির কারণেই আজ একের পর এক স্থলবন্দর বন্ধ হয়ে যাচ্ছে। এটা অত্যন্ত দুর্ভাগ্যের বিষয় যে বাংলাদেশ যেখানে এগিয়ে যাচ্ছিল, অর্থনীতি যখন শক্তিশালী হচ্ছিল, বিশ্ব অর্থনীতিতে একটা স্থান করে নিচ্ছিল, ঠিক সেই পরিস্থিতিতে একের পর এক স্থলবন্দর বন্ধ করে দিয়ে বাংলাদেশের জনগণের কতখানি কল্যাণ করছেন মোহাম্মদ ইউনূস তা বাংলাদেশের জনগণই ভালো করে বুঝতে পারছেন। যেখানে সাংহাইতে চলছে উন্নয়নমুখী বৈঠক, মার্কিন দাদাগিরির বিরুদ্ধে শক্তিশালী প্রতিবাদ করা বৈঠক, এবং সেখানে সিদ্ধান্ত গৃহীত হচ্ছে উন্নয়নমুখী, সেখানে সিদ্ধান্ত হচ্ছে উন্নয়নমুখী প্রকল্পের জন্য। উল্টো দিকে ভারতের প্রতিবেশী দেশ বাংলাদেশ এবং বাংলাদেশের তত্ত্বাবধায়ক সরকার বাংলাদেশকে কতখানি উপরে তুলে নিয়ে যাচ্ছে, বাংলাদেশের অর্থনীতি আজ কোথায় ঠেকেছে তা এই স্থলবন্দর বন্ধ করার মাধ্যমে প্রমাণিত হচ্ছে। বাংলাদেশকে সম্পূর্ণভাবে ডুবন্ত তরিতে চাপিয়ে দিচ্ছেন মোহাম্মদ ইউনূস, যার কারণে তিন তিনটি স্থলবন্দর বন্ধ করে দিয়েছেন। স্থলবন্দরটি বন্ধ করা হয়েছে তা হলো টেপামুখ স্থলবন্দর। এই রাঙ্গামাটির এই স্থলবন্দরটি সম্পূর্ণভাবে বন্ধ করে দেওয়া হয়েছে। এই স্থলবন্দর পরিচালনার ক্ষেত্রে বাংলাদেশ সরকারকে বাংলাদেশ সরকারকে লক্ষ লক্ষ টাকা লোকসান দিতে হচ্ছে। এই পরিস্থিতিতে রাঙ্গামাটির এই স্থলবন্দরকে আর বাঁচিয়ে রাখা সম্ভব নয়, তাই সম্পূর্ণভাবে কলাপস করে দেওয়া হয়েছে রাঙ্গামাটির এই স্থলবন্দরকে। টেপামুখ স্থলবন্দর যদি চালু থাকতো তবে বাংলাদেশের অর্থনীতি আরও অনেক শক্তিশালী হতো, তার বলার অপেক্ষা রাখে না। কিন্তু এটাই বাংলাদেশের দুর্ভাগ্য যে এমন একজন সরকার প্রধান বাংলাদেশে অবস্থিত রয়েছেন, বাংলাদেশের গদিতে বসে আছেন, যিনি বাংলাদেশকে এগিয়ে নিয়ে যাওয়ার কথা, যে ইতিপূর্বে সরকার যেখানে একের পর এক স্থলবন্দর গড়েছিল, সেখানে একের পর এক স্থলবন্দর বন্ধ করে দিয়ে নিজের কৃতিত্ব দেখাচ্ছেন নোবেল বিজয়ী। এই হলেন নোবেল বিজয়ীর লক্ষ্য, এই হলো নোবেল বিজয়ীর কার্যসূচি। নতুন করে ভাবতে হবে বাংলাদেশের জনগণকে, যেখানে সমগ্র বিশ্ব মার্কিন দাদাগিরির বিরুদ্ধে লড়ছে, ভারতের নেতৃত্বে সমগ্র বিশ্ব আজ মার্কিন যুক্তরাষ্ট্রের শুল্ক নীতির বিরুদ্ধে লড়াই করছে, দেশের অর্থনীতিকে এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করছে, সেখানে বাংলাদেশকে বরবাদের দিকে এগিয়ে নিয়ে যাচ্ছে, একের পর এক স্থলবন্দর বন্ধ করে দিচ্ছে।
প্রিয় দর্শক বন্ধুরা, অবশ্যই আপনারা এই বিষয়ে আপনাদের মতামত ব্যক্ত করবেন ইউটিউব চ্যানেল ফাইন্যান্স প্ল্যানারে। আজকের এই প্রতিবেদন আপনাদের কেমন লাগলো সে বিষয়েও আপনাদের মতামত অবশ্যই লিখে জানাবেন।